নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম ও ঊনকোটি জেলাতে অতি হালকা এবং ধলাই, গোমতী, দক্ষিণ খোয়াই ও উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ, ধলাই ও উত্তর জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। সতর্কতা। ত্রিপুরার উত্তর ঊনকোটি, ধলাই ও খোয়াই জেলার এক দুই জায়গায় বজ্র বিদ্যুৎ সহ দমকা হওয়ার, যা ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে বাকি জেলায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার পশ্চিম জেলাতে গরম এবং আর্দ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ পাঁচই মে দু হাজার চব্বিশ। ধন্যবাদ।